নমস্কার বন্ধুরা, Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। মিষ্টি মানে কি শুধু রসগোল্লা বা সন্দেশ? একদমই না। ভারতের এক একটি প্রান্তে মিষ্টির স্বাদ এক এক রকম। আজকে আমি আপনাদের নিয়ে যাব বিহারের অলিগলিতে। বিহারের যে কোনো উৎসবে, সেটা হোলি হোক বা তিজ, গুজিয়া বা পরুকিয়া ছাড়া কিন্তু একদম অসম্পূর্ণ। বাইরেটা মুচমুচে আর ভেতরে খোয়া ক্ষীর বা নারকেলের পুর থাকে। কিন্তু আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন, কারণ আমাদের প্রত্যেকেরই হাতে সবসময়ের জন্য এই খোয়া ক্ষীর বা নারকেল থাকে না, সেই জন্য আজকে কিন্তু অন্যরকম করে দেখাবো। চলুন শুরু করা যাক। আমি এখানে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস, তার মধ্যে দিয়েছি কাজু কিশমিশ। খুব ভালো করে আমি আগে ভেজে নিচ্ছি। রান্নাটা কিন্তু সম্পূর্ণ ঘিয়ের মধ্যে করছি, কারণ বিহারি রান্না যেহেতু, তাই জন্য বিহারের বেশিরভাগ রান্নাতে কিন্তু ঘিটা ব্যবহার করা হয়। ঘিয়ের সঙ্গে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দিচ্ছি সুজি। আমি আজকে এখানে সম্পূর্ণ সুজি ব্যবহার করছি, আপনাদের কাছে নারকেল বা ক্ষীর থেকে থাকলে সেটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন। এবার যেহেতু আমি এখানে শুকনো শুকনোই রাখবো, সেই জন্য আমি এখানে চিনি কিন্তু গোটা দিচ্ছি না, চিনি এখানে গুঁড়ো করা ব্যবহার করছি। প্রায় 2 থেকে 3 চা চামচ পরিমাপে চিনি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনির স্বাদটাকে নিজেরা ব্যালেন্সও করতে পারেন। আর দিয়ে দিলাম একটুখানি মিষ্টির স্বাদটাকে ব্যালেন্স করে রাখার জন্য সামান্য একটুখানি লবণ। লবণ জিনিসটা কিন্তু সবসময়ের জন্য ব্যবহার করতেই হয় মিষ্টির জিনিসে, নইলে কিন্তু স্বাদটা কিন্তু সেরকম একটা ভালো আসে না। খুব ভালো করে কিন্তু সুজিটাকে ভেজে নিতে হবে। সুজিটা যে গোল্ডেন ব্রাউন হয়ে আসবে, সেই এখানে খুব সামান্য পরিমাপে জল ব্যবহার করছি। একটু জলটা দিয়ে সুজিটাকে সিদ্ধ করে নেব। যেহেতু সুজিটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, জলটা দিয়ে একদম ভালো করে ভেজে নিয়ে একদম গুঁড়ো গুঁড়ো মতো করে নেব। দেখতেই পাচ্ছেন খুব একটা বেশি দলা পাকানো ভাব নেই, একদমই দলা পাকিয়ে যায়নি। এইভাবে সুজিটার পুরটা কিন্তু তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার সুজির পুর। এই সুজির পুরটা কিন্তু ঠান্ডা ঠান্ডায় ব্যবহার করতে হবে। এরপরে চলুন ময়দার ডোটা মেখে নিই, যার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে ময়দা। ময়দা কিন্তু খুব একটা বেশি লাগবে না, আমরা 1 থেকে 1.5 কাপ মতো ময়দা ব্যবহার করেছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে তেল। আমি এখানে তেলটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু ঘিটাও ব্যবহার করতে পারেন। বেশ ভালো করে ময়ন দিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। ময়নটা ভালোভাবে দেওয়া হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে খুব নরম করে মেখে নিতে হবে। গুজিয়া কিন্তু আটা দিয়েও তৈরি করা যায়, কিন্তু আমি এখানে ময়দা দিয়ে তৈরি করছি। ভালো করে গুজিয়াটা আমি এখানে গুজিয়ার ডোটা তৈরি করে নিলাম, আর গুজিয়ার পুরো তৈরি হয়ে গেছে। এবার চলুন ছোটো ছোটো করে লেজি কেটে আমরা এখানে গুজিয়ার শেপ দিয়ে দিই। গুজিয়ার শেপটা দিতে হলে আপনারা কিন্তু এখানে মোল্ডও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এটা হাতের সাহায্যে করছি, যাদের কাছে সময় থাকবে তারা কিন্তু হাতের সাহায্যে খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারেন। গুজিয়াগুলো একটু হালকা পাতলা করে বেলতে হবে, তাহলে কিন্তু গুজিয়াগুলো যখন ভাজবেন তখন কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এরপরে আমি এখানে 1 চা চামচ পরিমাপে গুজিয়ার পুর দিয়ে দিচ্ছি। আমি এখানে সুজির যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি কিন্তু এখানে ওপর থেকে জল দিয়ে মুখটা যাতে ভালোভাবে বন্ধ করে নেওয়া যায় সেই জন্য চারিদিক দিয়ে জল দিয়ে বেশ ভালোভাবে একটা আঠালো ভাব তৈরি করে নিচ্ছি। তারপরে দেখুন ঠিক কীভাবে আমি এখানে মুখটা বন্ধ করে নিচ্ছি। আমি একটু এখানে ডিজাইন দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কোনো ডিজাইন না দিলেও পারেন, কিন্তু এখানে ডিজাইন দিলে যেহেতু দেখতে ভালো লাগে সেই জন্য আমি এই ডিজাইনটা ব্যবহার করছি। নইলে আপনারা চাইলে ঠিক যেভাবে আমরা কুলি পিঠে করি ঠিক সেম পদ্ধতিতেই কিন্তু করতে হবে। অনেকে কুলি পিঠেতে ডিজাইন দেয়, অনেকে দেয় না, কিন্তু কুলি পিঠেতে বেশিরভাগ ডিজাইনটা হয় কিন্তু এই চারিদিকটা পুরো মুখটা বন্ধ করে নিয়ে ঠিক এরকম করে ভাঁজ করে করে এরকমভাবে একটা ডিজাইন দেওয়া হয়। ঠিক আমি সেই ডিজাইনটাই ব্যবহার করছি। আপনারা চাইলে ঠিক ভালোভাবে মুখটা বন্ধ করে চেপে তাই এমনি ভালোভাবে ভেজে নিতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে মুখ মানে পুরের মুখটা খুলে না যায়। মানে একদম ময়দার ডোটা থেকে যদি মুখ খুলে যায় তাহলে কিন্তু পুর কিন্তু বেরিয়ে আসবে আর একদমই বিচ্ছিরি হয়ে যাবে, স্বাদটা কিন্তু ভালো আসবে না। দেখতেই পাচ্ছেন ঠিক এরকমভাবে গুজিয়াগুলো প্রত্যেকটা আমি তৈরি করে নিচ্ছি। দেখতে কত সুন্দর অপূর্ব লাগছে, তাই না? এরকমভাবে ডিজাইন করে তৈরি করে নিলে দেখতে তো সুন্দর লাগবেই। চলুন এবার তাহলে এইগুলোকে প্রত্যেকটাকে খুব সুন্দর করে ভেজে নেওয়া যাক। ভেজে নেওয়ার জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাপে সাদা তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা সম্পূর্ণ কিন্তু ঘিয়ের মধ্যেও করতে পারেন। গুজিয়া ভাজার সময় কিন্তু তেল খুব বেশি গরম করবেন না, এতে ওপরটা কিন্তু পুড়ে যাবে আর ভেতরটা খাস্তা হবে না। সেই জন্য কিন্তু একদম মিডিয়াম আঁচে দিয়ে তারপরে তাই ভাজবেন। দেখতেই পাচ্ছেন ওপর থেকে তেল ছিটিয়ে দিচ্ছি। আমি যেহেতু এখানে একদম ডুবো ডুবো তেল নিয়ে নিই, আপনারা চাইলে কিন্তু ডুবো ডুবো তেল নিয়ে ভাজতে পারেন। দেখতেই পাচ্ছেন ওপর থেকে কী সুন্দর ক্রিস্পি একটা ভাব চলে আসছে আর কত সুন্দর খাস্তা একটা ভাব চলে আসছে, তাই না? খুব ভালো করে সময় নিয়ে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার গুজিয়াগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। আমি এই পর্যায়ে কিন্তু গোল্ডেন ব্রাউন হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। ঠিক এরকমভাবে প্রত্যেকটা গুজিয়া কিন্তু আমি ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের বিহারের বিখ্যাত গুজিয়া রেসিপি বা পিরুকিয়ার রেসিপি। কেমন লাগলো আজকের এই রেসিপিটা সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনের মতো রান্না করতে থাকবেন। ধন্যবাদ।